খুবই অসাধারণ একটি পার্ক। আমি আপনাদেরকে এক্স্যাক্টলি এখন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এই Philarmonia Garden টি দেখতে কেমন বা কি আসল বিষয়। এটা হচ্ছে সেই Philarmonia Garden, বাকুতে অবস্থিত। কি অসাধারণ একটি পার্ক, বিশাল বিশাল সব গাছগাছালি দিয়ে, খুবই অসাধারণ নিত্য নতুন সব গাছগাছালি দিয়ে সম্পূর্ণ Philarmonia Garden টিকে সাজানো হয়েছে। আমি এখন আস্তে আস্তে হাঁটতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই সুবিশাল Philarmonia Garden টি দেখতে কেমন বা কি আসল বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল সব নতুন নতুন, কি অসাধারণ সব নতুন নতুন গাছ, যে গাছ জীবনে দেখি নাই। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি সেই গাছ, দেখতে পাচ্ছেন কি বিশাল বিশাল সব গাছ এবং সব সবুজ প্রকৃতি এবং খুবই অসাধারণ। দেখতে পাচ্ছেন কি সুন্দর বসার জায়গা রেখেছে এবং কি সুন্দর।